শিক্ষক দিবস শিক্ষক কর্মচারী আয়োজিত আজকের এই শিক্ষক সমাবেশে সম্মানিত সভাপতি শিক্ষক এবং কর্মচারী বৃন্দ মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমাজের স্থায়ী কমিটির সদস্য যারা মহিন খান যারা হামিদ কসুর সহ বেগুন সেলিমা রহমান সহ উপস্থিত নেতৃবৃন্দ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব যারা মাহমুদুর রহমান মান্নার সহ নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এতক্ষণ আপনারা শিক্ষক শিক্ষার্থী শিক্ষা ব্যবস্থাপনা শিক্ষার্থীদের আর্থ নিরাপত্তা বিভিন্ন বিষয়ে আপনারা আলোচনা করেছেন এই বিষয়গুলোর সাথে আরো অনেকগুলো বিষয় উঠে এসেছে। বিভিন্ন মেয়াদের রাষ্ট্র পরিচালনার সময় শিক্ষার প্রসারে বিএনপি সরকারের নেওয়া পদক্ষেপ পাশাপাশি দেশের চলমান পরিস্থিতি সম্পর্কেও আপনারা বিভিন্ন বিষয়ে আপনারা আপনাদের বক্তব্যে তুলে ধরেছেন আপনাদের বক্তব্য আলোচিত বিষয়গুলো আমি পুনরায় আলাপ করতে চাইছি না যেহেতু আমাদের হাতে সময় কম শিক্ষক এবং কর্মচারী ভাই বোনেরা বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে একটি প্রভাবশালী জাতি রাষ্ট্র হিসাবে যদি আমাদের টিকে থাকতে পারে তাহলে অবশ্যই এই মুহূর্তে আমাদের সামনে বড় চ্যালেঞ্জ জ্ঞান ভিত্তিক রাষ্ট্র এবং সমাজ প্রতিষ্ঠা করা এবং এই চ্যালেঞ্জ মোকাবেলে আমাদেরকে যুক্তি তর্কে মেধা মাননে জ্ঞান বিজ্ঞানে অবশ্যই সমৃদ্ধ করতে হবে আমাদেরকে এই চলে আমি তো সাহেব ওনার বক্তব্য একই কথাই বলেছেন আমি বিশ্বাস করি রাষ্ট্র এবং রাজনৈতিক সংস্কার কিংবা নাগরিক উন্নয়ন আমরা যত উদ্যোগই গ্রহণ করি না কেন চূড়ান্ত সফলতা পেতে হবে শিক্ষা ব্যবস্থার আধুনিক হয় এবং খেয়াল করবেন আমার কথাটি এবং শিক্ষকদের আর্থ সামাজিক নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করার বিকল্প নেই আমি বিশ্বাস করে যে কথা আমি বলেছি আপনাদের অনেকগুলো এই কথার মধ্যে নিশ্চয়ই সেগুলো আপনারা বুঝতে পারছেন জীবনের শুরুতেই প্রিয় শিক্ষক বৃন্দ সামনের উপস্থিতি বৃন্দ সম্মানিত উপস্থিতি বৃন্দ জীবনের শুরুতেই পরিবারের পর শিক্ষার্থীদের সামনে শিক্ষক শিক্ষকরাই কিন্তু আদর্শ রোল মডেল কিন্তু শিক্ষকরাই যদি রাষ্ট্র এবং সমাজে সম্মান সংসার নিয়ে তারা করে থাকেন তাহলে একজন শিক্ষকের পক্ষে শিক্ষার্থীদের সামনে নিজেকে রোল মডেল হিসাবে কি উপস্থাপন করা সম্ভব অবশ্যই নয় শিক্ষক শিক্ষিকারা যাবে শিক্ষার্থীদের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে নিজেকে

শিক্ষাগতার পেশা কখনোই কিন্তু উপায়হীন বিকল্প কিংবা একটি সাধারণ চাকরি নয় শিক্ষা দীক্ষায় মেধাবী মানুষ যাবে শিক্ষকতার পেশাকে আনন্দ সকে প্রথম অগ্রাধিকার হিসেবে বেছে নিতে আগ্রহী হয়ে ওঠেন তেমন পরিবেশ নিশ্চিত করা রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সুতরাং

সম্মানিত শিক্ষক বৃন্দ স্বাধীনতা দিবস কিংবা বিজয় দিবস সহ প্রতি বছর বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ দিবসে রাষ্ট্রের উদ্যোগে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ভবনে আমন্ত্রণ জানিয়ে থাকেন শুভেচ্ছা বিনিময় করে আমি এখানে আমার দলের সিনিয়র অনেক নেতৃবৃন্দ আজকে মঞ্চ উপস্থিত আছেন সকলে আমি বিশ্বাস করি আমার সাথে এক পথ পোষণ করবেন ভবিষ্যতে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থনে বিএনপি সরকার গঠন করলে এই ধরনের দিবস যে আমন্ত্রিতদের তালিকা সেই তালিকায় অবশ্যই প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলে কমপক্ষে করে কমপক্ষে হলে একজন করে শিক্ষককে আমন্ত্রণ জানানো অবশ্যই অবশ্যই করে আনা কারণ আছে কারণ কি মনে কারণ বিভিন্ন সম্মানজনক অবস্থা এবং বিচরণ দেখতে পেলে সেটি অবশ্যই কোমলমতি শিক্ষকদের মনোযোগতে একটি ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমার বিশ্বাস

গণমানের সমতীন বিএড রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে পরিবিকার ভিত্তিতে আবা শিক্ষা কমিশন গঠন হলো নৈতিকতা এবং সামাজিক ধর্মীয় মূল্যবোধের আলোকে এই বল অনুভব কর শিক্ষিকা ব্যবস্থা স্তরতো এবং শিক্ষা ব্যবস্থা আধুনিককরণ সাধনকে সকল পদক্ষেপ জীবন

রাজনৈতিক সিদ্ধান্তের আলোকে সকল কিছু পরিচালিত হয় সুতরাং কোন কিছুকে শুদ্ধ রাখার জন্য রাজনীতির বাইরে রাখতে হবে রাজনীতির মধ্যে রাখা কিংবা বাইরে সরিয়ে রাখা এইটি না করে বড় রাজনীতিটাই আমাদের শুদ্ধ করা প্রয়োজন রাজনীতিটা শুদ্ধ এবং স্বচ্ছ হওয়া অত্যন্ত জরুরি প্রচলিত রাজনীতির গুণগত যদি পরিবর্তন গুণগত যে পরিবর্তন সেটি যদি না করতে পারে তাহলে কিন্তু এই যে এখানে যতগুলো আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে বিভিন্ন আলোচনায় বিভিন্ন সুশীল সমাজের ব্যক্তিরা সহ বিভিন্ন মানুষ এই জন আকাঙ্ক্ষার বাস্তবায়নের কথা বলেছে। আমরা যদি রাজনীতির যে গুণগত পরিবর্তন রাজনীতির ভিতরে যে পরিবর্তন সেটিকে যদি করতে না হবে তাহলে হয়তো কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব নয় এবং এই লক্ষ্যকে সামনে রেখে বিএনপি রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দল সংস্কারের উদ্দেশ্যে বাংলাদেশের পক্ষে সকল গণতান্ত্রিক রাজনীতি রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে তাদেরকে সাথে নিয়ে জনগণের সামনে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি উপস্থাপন করেছে এবং আগে বলেছেন জনগণের রায় পেয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হলে বিএনপি পর্যায়ক্রমিক ভাবে প্রতিটি সংস্কার কর্মসূচি ইনশাল্লাহ বাস্তবায়ন করবে প্রিয় প্রস্তুতি বৃন্দ প্রিয় শিক্ষক বৃন্দ মহাকে উপস্থিত উপস্থিত সমান এখানে ছিলেন মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত দেশের মহান মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি যে সংবিধান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে সংবিধান যে সংবিধান ছিল সেটিতে কিন্তু মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি আমরা দেখেছি পরাতন্ত্রের সৈরাচার

কিভাবে বাজার সিন্ডিকেটের ভেঙে মূল জনবলের হাতের নাগাল রাখা যাবে কিভাবে জনগণকে ফ্রানসিসটের আমলে মিথ্যের মামলা থেকে রেহাই দেওয়া যাবে কিভাবে আইনশৃঙ্খলা বাহিনীকে আরো সংকৃপ করা সম্ভব জনবলের জানজালের নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই অস্ত্রের বিন্দু আত্মপক্ষকালের স্বার্থের সামনে অগ্রাধিকারের তালিকায় এই বিষয়গুলো থাকা অত্যন্ত জরুরি জনগণ বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকারের মতন সর্বজন সমর্থিত একটি অরাজনৈতিক সরকারের পক্ষে বাজার সিন্ডিকেটের কবল থেকে জনগণকে মুক্তি দেওয়া সহজ তাহলে এখন প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকার এতদিনেও কেন বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ জনগণের উপরে কেন উল্টো ভ্যাটের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে এখনো কেন বাজার সিন্ডিকের দৌরত্ব চলছে এমন পরিস্থিতিতে কিন্তু জনগণের অনেকের মনে প্রশ্নটা স্বাভাবিক তাহলে কি সরকারের কেউ কেউ অন্য কোনো ইস্যুতে বেশি মনোযোগী নাকি সরকার পাচ্ছে না চিকিৎসকবৃন্দ কর্তৃপক্ষ কালের সরকারের দ্বারা শিবমুক্তের দ্বারা शकते আর মনে বলি এই সরকারকে কোন ব্যর্থ হতে দেওয়া যাবে না কারণ হাজার খুনের রক্ত মাখি এতontan ہوئی মানবিক ভবিষ্যের মহলেoverline জবার ঝুঁকি গান নিয়ে এই সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে প্রিয় শিক্ষক শিক্ষার্থী তরুণ ছাত্র ভাই এইসব তরুণরাই গত দেড় দশকে একটি নির্বাচনে ভোট দিতে পারেনি গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এইসব তরুণদের কেউ জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে অবশ্য বিএনপি সে উদ্যোগকে স্বাগত জানান তবে যে কথাটি এখানে কোন কোন বক্তা বলেছে আমি একই সাথে উল্লেখ করতে চাই তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় প্রশাসনের সহায়তা নেন সেটি জনগণকে হতাশ করবে যদি ঝগড়াশূল অথবা প্রতিহিংসামূলক হয় সেটিও জনগণের কাছে অনাকাঙ্ক্ষিত অবশ্যই আজকে তরুণ আগামী বাংলাদেশ ইতি থেকে বেরিয়ে এসে নতুন পথ রচনা করবে তবে কোনো পথে না পথটি অবশ্যই হবে স্বচ্ছ এবং শান্তিময় সমান্ত শিক্ষক এবং কর্মচারী ভাই বোন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বাংলাদেশের পক্ষের পক্ষে শক্তির মধ্যে কোন বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি কিংবা অজুত আমি সময় অপচয় বলি মনে করতে পারি তবে একই সাথে সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় জনগণ যদি ব্যপ্ত স্বার্থে বিভিন্ন ক্ষেত্রে সরকারের ব্যর্থতা ধৈর্য ধরে মানতে পারে মেনে নিতে পারে তাহলে যারা সরকারে রয়েছে তাদের ধৈর্য ও সংশীলতা আর অনেক বেশি থাকা বলে বেশি থাকা জরুরি বলে আমরা মনে করি মনে করে জনগণকে নিয়ে রাজনীতি নয় বরং জনগণের জন্যই রাজনীতি এ কারণে বিএনপি যে কোনো মূল্যে দেশের জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করতে চান নির্বাচন হচ্ছে

আমাদের মধ্যে অবশ্যই ভিন্ন মত ভিন্ন পথ থাকবে এটি গণতন্ত্রের সৌন্দর্য তবে আমাদের উদ্দেশ্য এক এবং অভিন্ন আমাদের সবার উদ্দেশ্য একটি উদার গণতান্ত্রিক বৈষম্যহীন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা ছাত্র জনতা গণ মাফিয়া প্রধান দেশ ছেড়ে পালন হ মুক্ত বাংলাদেশের সামনে গণতান্ত্রিক বৈষম্যহীন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা এক অপার সুযোগ সৃষ্টি হয়েছে পলাতক ইরাচা এবং তাদের দোষকদের ষড়যন্ত্র কিংবা বাংলাদেশের পক্ষে গণতান্ত্রিক শক্তির মধ্যে অজনিত ভুল বোঝাবুঝির কারণে যাতে একটি গণতান্ত্রিক বৈষম্যহীন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠার সুযোগ এবং সম্ভাবনা হুমকির বা সম্মুখের সম্মুখীন না এ ব্যাপারে আমাদের সবাইকে অত্যন্ত সতর্ক থাকতে পরিশেষে আমি শিক্ষক শিক্ষা করলাম কামনা এবং আপনাদের প্রাপ্য অধিকার বাস্তবায়নে যাতে সফলতা পান সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছে আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদা বাংলাদেশ জাতির ব্যবহার

সেটা আপনাদেরকে বুঝতে হবে আমরা শিক্ষক আমরা বুঝে নিয়েছি এই সাদা বিএনপি ক্ষমতায় আসুক আপনাদের সকল সমস্যা সমাধান হবে এবং আজকে বক্তব্য রাখার জন্য প্রধান অতিথি হিসাবে এই শিক্ষকের অনুপ্রাণিত করার জন্য আমাদের শিক্ষক কর্মচারী অভিযোগের পক্ষ থেকে শিক্ষক সমিতি বলে শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সকলকে ধন্যবাদ 是我们的工作。